আমিনুল,
তোরা কি পড়ালেখা করো?
আরে বেটা ব, চুপ করি রে ব।
মনে করো লিপি ঘরের পিছন দিয়ে আমরা কোলার দিয়া বাড়ামো।
ক্যা বাবুল্যের বউ যদি মরতে নামবে দেখে,
আরে বেটা মতে নেমে দেখে হেড দিয়ে আমরা করবো কি, ঠিক আছে?
এই পরে এই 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 যে দেখো, এই পরে এই যে লিপি আর লিপির বেড়া এই যে কোনাটায় ঘুমায়, ঠিক আছে? লিপির বেড়ায় যদি বারবার মরতে, এমনও কিন্তু আর ডায়াবেটিস আছে।
আবার শোন, যদিও টয়লেটটা এই সামনে থাকে, হ্যাঁ, কিন্তু ওই লিপির অভ্যাস আমি দেখছি টয়লেটের ভিতরে যাইয়া মতে না, মতে যাইয়া কিন্তু বাইরে যাইয়া।
হ্যাঁ হ্যাঁ, তাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আবার একটা রিস্ক আছে। এই রিস্কটা কি, যদি লিপির জামাই ঘরের সামনে দিয়ে নেমে আমাকে পিছনতে দেয়,
হেই তুমি হে কথা বাদ দাও, ওই সাইড আবার কিন্তু বাবুল্যে পিছে বই থাকে, এমনি নিরিবিলি বিড়ি খায় বউ কিন্তু বই থাকে, তাই তুমি তাই কি করবা?
বাবুল্যা কোন জায়গায় বেরিয়ে হেটা আমি জানি। হ্যাঁ হ্যাঁ,
কোনা নেই কে ওই এই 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 লিপিক ঘরের পিছনে ভাই, আবার লিপিক ঘরের পিছন বই বিড়ি খায় না?
বাবুল্যা ওকে ঘরের আইতনায় কোনায় গরু ঘরের যে জানলার না একটা আছে না, সেই জানলাটা খোলা থাকে, গরু দেখে, হ্যাঁ, আর মনে করো বইয়ে বইয়ে দুই এক কারিগর বিড়ি টানে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমি জানি, এটা আমি জানি।
কে ও না না তুমি জানো হ্যাঁ ঠিক আছে। এই পেজ দিয়ে এই যে কোলাটা, এই যে জঙ্গলটা, ঠিক আছে, এই জঙ্গলটা এই পেজ দিয়ে আমরা কোলা ড্যাঙ্গাইয়ে, ঠিক আছে, কোলায় উঠতে গাছের গোড়ায় আম। কে এটা কি খারাপ হয় না?
এটা এটা এই গাছটা আমাকে পৌঁছাইতে যে যা লাগে এটাই তো আমি তোমার বলতে আছি নাকি?
হ্যাঁ, কে এই লিপির জামাই এখানে মরতে নামবে না, তাই হলে আমরা এই ঘরের পিছন দিয়ে এই গাছের গোড়ায় আইলে কি হয়?
আরে হালার ফালা তোমাকে দাঁড়ামু না।
এ বেটা তোর প্ল্যান হয় না, প্ল্যান এ গেছে, এটা বাদ, এই প্ল্যান বি শুরু হইবে, দেখতে থাক আমি কিরম হাজাই তুই দেখ।
আয় আয়,
এই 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 প্ল্যান বাদ, এই প্ল্যান বাদ, আমি দেখাই, এই আমি দেখাই।
এখন তুই এখন তাহলে তুই দেখা, তুই দেখা, তুই দেখা, হ্যাঁ এখন তুই দেখা।
এই যে লিপিক ঘরে গেছে কিন্তু এই কোলাই দিয়ে নাইমে আমরা মতলাকে পারে উঠবো, পারে ওঠার পর ঠিক আছে
হ্যাঁ পাইলাম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যদি কাল্লার বউ মরতে নামে?
না, হ্যাঁ হে এ বিষয়ে আমি ধরতে আছি, ঠিক আছে, তুমি হ্যাঁ আলাই দিবে না, হ্যাঁ আমি জানি বিষয়টা, ঠিক আছে। এই যে এই পাশ দিয়ে একটু রাস্তা ফাঁকা আছে, অত দূর দিয়ে আমরা যদি দেন গাছের গোড়ায় আই, ঠিক আছে, না হলে পড়লেও শব্দ কাল্লোর বউ পাইবে না, কি পাইবে না?
হুম হুম না,
পাইবে না। তাহলে আমাকে কি করতে হইবে, দড়ি বাইন দিয়ে এবার গাছে উঠতে হইবে, যেমন না হলে যদি পরে তাহলে তো শব্দ পাইবে না।
তাহলে আমরা থাকুন কনে?
আমি সেটা কইতে আছি, তোমরা এত উত্তেজিত হইও না, ঠিক আছে, আমি কইতে আছি, আমার কথা শোনো।
হুম
এই তোমরা গাছে একজন আমার সাথে উঠবা, আমি আগে উঠবো, দড়িটা বাইন্দে যে সময় পিঠে নামামু, না হলে আর কি নামামু, নামানোর পর তুমি ধরবা, ধরার পর পিছে ওই জাহাঙ্গীর আছে, জাহাঙ্গীর ধরিয়ে পিঠে লইয়া কোলাই দিয়ে দৌড়াইয়া লিপিক ঘরের ওই পাশে খালে নামাইবে, ঠিক আছে?
হুম হুম এবারে তোর প্ল্যানিং বাদ, আমার চাচাই হইলে এই মহল্লার চোর সভাপতির লিডার।
হ্যাঁ হ্যাঁ
হে যেই কইবে হেই।
তোমাদের দোয়াই আমি বেঁচে আছি, তোমাদের দোয়াই বেঁচে আছি।
হ্যাঁ, এখন তুমি ও কথা বাদ দাও, কও।
এখন ফাইনাল প্ল্যানিং তোমরা যদি জানতে চাও তাহলে আমার কথা শোনো।
হ্যাঁ এইটাই এইটাই স্টপ।
এডি এডি এডি।
এ ল।
शाबाश बेटा।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
রেডি।
মধু মধু মধু, রসমালাই রসমালাই, হ্যাঁ ভাই
ফায়ার সার্ভিস খবর দে, ফায়ার সার্ভিস খবর দে।
আগুন আগুন।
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 হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।